জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না আজকে শুক্রবার না আমি জানি না চারটে আমল করেছেন কিনা বা করছেন কিনা আপনারা মিলিয়ে নেবেন যদি চারটা আমল আজকে না করে থাকেন আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না পার্বত ইনশাল্লাহ ইনশাল্লাহ এক দুরুত পড়া আমার বিশ্বনবি দূর সম্পর্কে কত অসাধারণ কথা বলেছেন একজন সাহাবা এসে বললেন ইলা সাহাবা ইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও নবী আমি যদি আপনার প্রতি দিনের একটি অংশ ধরে দূরmathscrরী পড়ে আমি কি নিয়ামত পাব বিশ্বনবী বললেন তুমি যদি দিনের এক তৃতীয়াংশ ধরে আমার প্রতি শরীফ পড়ো তোমার জন্য বিশাল উপকার হবে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো হবে সাহাবা মহা খুশি হয়ে গেলেন ইয়া আল্লাহ আমি দিনের অর্ধেক সময় জুড়ে যদি আপনার প্রতি শরীফ পড়ি তাহলে কি হবে বিষ্ণুদী বললেন এটা বিশাল শুভ সংবাদ তোমার জন্য তার চেয়ে আরো বাড়িয়ে পড়লে তোমার জন্য আরো ভালো সুবহানাল্লাহ আল্লাহ কথা আবেগতারিত হয়ে সাহাবা বললেন নবী আমি পুরো চব্বিশ ঘন্টার যখনই সময় পাব তখনই যদি আপনার প্রতি দুরু শরীফ আমি পড়তে পারি গো নবী আমার নবী মুখ দুরস শরীফ পড়ো তুমি আমার সাথে আল্লাহর জান্নাতে যাবে সুহান আল্লাহ আর মানে দুরুদের কি পাওয়ার দুরুদ এত অসাধারণ কেউ যদি মান করা দুরুদান যে ব্যক্তি দুরুদ পড়বে আল্লাহ পাক তার মর্তবা তার মর্যাদা দশ গুণ বৃদ্ধি করে দিবে সোহান আল্লাহ পড়েন যে ব্যক্তি শরীফ পড়বে আল্লাহ পাক তার আমল নামা থাকে দশটি বদ আমল কেটে দিবে সোহান আল্লাহ পড়েন যে ব্যক্তি শরীফ পড়বে আল্লাহ পাক তাকে দশটি নিয়ামত দান করবেন যে নিয়ামত সে কখনো ভাবতে পারেনি সোহানাল্লাহ পড়েন তার মানে দরুদ শরীফ কি কত অসাধারণ না মান লাজমাল ইস্তেগফার দ্বিতীয়টি হচ্ছে ইস্তেক ফার পড়া জুমার দিনে অবশ্যই ইস্তেক ফার পড়বেন ইস্তেক ফার কত অসাধারণ কথা মান লাজেম আল ফার যে ইস্তেক ফারটাকে লাজেম করে নেয় অর্থাৎ কথায় কথায় সময় পেলে আস্তাকফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো আস্তাক ফরল্লাহ স্কিপ করে দিল এরকম ইস্তেক ফার যে ব্যক্তি লাজেম করে নিল কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেক ফার আল্লাহ পাক তার পিছনের ক্ষমা করে দেয় সুবাহ আল্লাহ তৃতীয় নম্বর কাজ দেব জুমার দিনে ভুল করবেন না সেটা হলে ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না এখন যদি আমি জিজ্ঞাসা করি মাসা এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন আর চার নম্বর যেটা হচ্ছে জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন বিশ্বনবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে রব্বে করিম তার আমুল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে সব পরিমাণ পশমের সব তার আমুল নামা আল্লাহ পাক দিয়ে দিবে সুহান আল্লাহ তা চারটা আমল করবো তো ইনশাল্লাহ আল্লাহ পাক কবুল করে নিক আমিন